গবেষণায় দেখা গেছে শব্দ ভাণ্ডার বৃদ্ধির একমাত্র প্রধান উপায় হচ্ছে পড়া। যে যত বেশি পড়বে সে তত বেশি শব্দ ভাণ্ডার আয়ত্ত করতে পারবে এবং জানতে পারবে, নতুন নতুন শব্দ শিখতে পারবে। পড়ার কোনো বিকল্প নেই। একটা ভাষায় সমৃদ্ধ হতে হলে ওই ভাষাটা খুব বেশি পড়তে হবে। এজন্য যদি আমরা গল্পের বই পড়া শুরু করি, ছোট ছোট গল্পের বই, সহজ সহজ গল্পের বই আমরা যদি পড়া শুরু করি, তাহলে সেখান থেকে আমরা যে নতুন শব্দগুলো পাবো ওগুলো আমাদের বেশি মনে থাকবে। কারণ গল্পের মাধ্যমে যা পড়া হয় তা বেশি মনে থাকে। কিন্তু আমরা অনেক সময় গদবাঁধা কিছু শব্দ লেখে মুখস্থ করা শুরু করি, তো এগুলো মনে থাকবে না, এটাই স্বাভাবিক। গবেষণায় এটাই বলে এবং যারা ভাষাবিদ এবং গবেষণা করেন ভাষা নিয়ে, তারা সাধারণত এই পরামর্শই দিয়ে থাকেন যে যত বেশি পড়া হবে তত বেশি শব্দ শেখা যাবে। এজন্য শব্দ ভাণ্ডার যারা বৃদ্ধি করতে চাই তারা বেশি বেশি ইনশাআল্লাহ আরবি বই পড়ব। শুধু আরবি ভাষার ক্ষেত্রে নয়, পৃথিবীর যে কোনো ভাষায় যদি শব্দ ভাণ্ডার বৃদ্ধি করতে হয় তাহলে ওই ভাষার বই বেশি বেশি পড়তে হবে। তো যেহেতু আমরা আরবি ভাষা নিয়ে কথা বলছি, এক্ষেত্রে আমরা বলবো যে আরবি বই বেশি বেশি পড়া। শুধু আরবি বই নয়, এখানে পত্রপত্রিকা আছে, ম্যাগাজিন, সাহিত্য মানে উত্তীর্ণ কিছু আরবি কিতাব আমরা পড়তে পারি। তো যদি বেশি বেশি পড়ি তাহলে ইনশাআল্লাহ আমাদের শব্দ ভাণ্ডার বৃদ্ধি পাবে।